তামিমকে নিয়ে আফগানদের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। সেমির স্বপ্ন বাঁচিয়ে রাখতে তাড়াহুড়া করে দেশ ছাড়ল তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে এখনও সেমিফাইনালের আশায় স্বপ্ন দেখছে বাংলাদেশ ও আফগানিস্তান। তবে গ্রুপ পর্বের সেই ধারাবাহিকতা পারফরমেন্স সুপার এইটে এসে দেখাতে পারেননি বাংলাদেশ দল। অন্যদিকে সুপার এইটে প্রথম ম্যাচে হার দিয়ে শুরু করলেও অস্ট্রেলিয়ার বিপক্ষে ঐতিহাসিক জয়ে সেমিফাইনালের রাস্তাটা অনেকটাই সহজ করে রেখেছে আফগানিস্তান। আর এই পথে এখনও আশায় বুক বেঁধে আছে বাংলাদেশ দল। তাই তো সুপার এইটের গ্রুপ একের গুরুত্বপূর্ণ শেষ ম্যাচে আগামীকাল সকাল ছয়টা তিরিশ মিনিটে মাঠে নামছে বাংলাদেশ আফগানিস্তান। তবে সেমিফাইনালের আশা পূরণ করতে হলে আফগানিস্তানের বিপক্ষে বিশাল ব্যবধানে জিততে হবে বাংলাদেশকে। তাই তো চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালের আশা টিকিয়ে রাখতে বাংলাদেশের একাদশে আসতে পারে পরিবর্তন। টপ অর্ডারদের নিয়ে ভোগা বাংলাদেশ দলে একাদশে ফিরতে পারেন দেশ সেরা ওপেনার তামিম ইকবাল, এমনটাই জানিয়েছে বিসিবি। তবে সবকিছু ঠিকঠাক থাকলে আজও ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে বিশ্বকাপের গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে দেশ ছাড়বেন তামিম ইকবাল, এমনটাই জানা যাচ্ছে। তো দর্শক, তামিম ইকবালকে নিয়ে কি আফগানিস্তানের বিপক্ষে জয় নিয়ে সেমিফাইনাল নিশ্চিত করতে পারবে বাংলাদেশ? তা জানিয়ে দিন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।